আজ বানাবো লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে chicken er patla jhol।
তার জন্য আগে প্রথমে নিয়ে নিয়েছি আটশো গ্রাম মতো চিকেন, এটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় আর একটা অর্ধেক, মানে দেড়খানা মতো রসুন নিয়েছি। এখানে একটু আদা কুচিয়ে নিয়েছি। এখানে আছে বারো থেকে তেরোটা মতন কাঁচা লঙ্কা, আর এখানে আট দশটা মতন শুকনো লঙ্কা আছে। তো এগুলো আমি প্রথমে পেস্ট করে নেব।
প্রথমে আদা আর রসুন আর লঙ্কাটা আলাদা আলাদাভাবে পেস্ট করে রাখবো। মাংসটা আমি ম্যারিনেট করব, তার জন্য বেটে রাখা আদা রসুনের পেস্ট, তারপর লঙ্কার পেস্ট, একে একে জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো দু চামচ, এক চামচ হলুদ, এক চামচ নুন, কাঁচা সর্ষের তেল আর একটা পাতিলেবুর রস দিয়ে এবার সবটা ভালোভাবে মেখে নেব।
ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে এটা এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব।
এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা বড় টমেটো, এটাকে কেটে রেখেছি। আলুটা কেটে রেখেছি। একটা বড় আলুকে আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। তাতে নুন হলুদ মাখিয়ে রাখবো। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হলে আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবারে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তাতে আছে চার পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ, একটা ছোট দারচিনির টুকরো আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে পেঁয়াজগুলো তুলে দেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে আসে। তার ওপর পেঁয়াজটা ভাজা হয়ে এলে তাতে তুলে দেব ম্যারিনেট করা মাংসটা। ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে তাতে দেব দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। কারণ নুন আর হলুদটা আগেই ম্যারিনেট করার সময় আমরা দিয়েছিলাম, তাই পরিমাণ মতো সবটা দিয়ে দেব। মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা সিমে দিয়ে চাপা দিয়ে দেব আর মাঝে মাঝে ঢাকা খুলে খুলে নেড়ে দিতে থাকবো। পনেরো মিনিট এভাবে কষানোর পরে এবার টমেটো আর আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলাটা কড়াইয়ের গায়ে লেগে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেব। মাংস তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে কষাতে কষাতে, আর বাকিটা আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে।
আলু সেদ্ধ হয়ে এলে ওপর থেকে আমার বানানো স্পেশাল মশলাটা ছড়িয়ে দেব। তাহলেই রেডি হয়ে গেল লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। খেয়ে নিও। আর রবিবারের দুপুরে এইভাবে একবার murgir jhol বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানিও।